হ্যাঁ ভাই, আমি কিন্তু ভয় খুব কাঁপাকাঁপি করছি, মানে আমার হাত পা কাঁপছে। আপনি না বেশি ভালো নাই ভাই, ভয় পাচ্ছি খুব।
কেমন আছেন ভাই?
আপনি লিখেছেন এখানে সাহস থাকলে অ্যাড যুক্ত করুন, আমার তো এত সাহস নাই, আমি ভয় পাচ্ছি।
হ্যাঁ ভাই, সাহস। Thank you ভাই, thank you যুক্ত করার জন্য।
আচ্ছা, কিন্তু আমি তো অনেক ভয় পাচ্ছি, আমার হাত পা কাঁপছে রীতিমতো।
না না, আসলে আমিও আনএক্সপেক্টেড ছিলাম যে আপনার সাথে আমি এভাবে যুক্ত হতে পারবো হঠাৎ।
তাহলে তাহলে আপনি এটা লিখেছেন কেন ভাই যে সাহস থাকলে যুক্ত করুন?
আম-
আপনি তো যুক্ত করার জন্য অনুরোধ করতে পারেন, কিন্তু সাহস থাকলে আপনি কি আমার সাথে মারামারি করবেন?
না আসলে আমি কথাটা লি- হ্যাঁ না না, যুগ- সাহস থাকলে কথাটা লেখা তা না, এটা করার কারণ আছে।
আপনি কি আমার সাথে মারামারি করবেন? সাহসের দরকার কি ভাই এখানে? যদি আমরা আলাপ আলোচনা করি সেখানে সাহসের কি আছে?
আপনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভাই কথা শুনেন, আপনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছুক্ষণ আগে জঘন্য ব্যক্তি বা এরকম একটা কথা বলেছেন, রাইট?
না না, হুজুর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছে সেটা নিয়ে পরে আলোচনা করব, সেটা নিয়ে পরে আলোচনা করব। আপনি লিখেছেন যে সাহস থাকলে যুক্ত করুন, সাহস থাকা মানে কি ভাই? আপনি কি আমাকে কোপাবেন?
না না না, কোপাবো না কেন, কোপাবো কেন?
তাহলে তাহলে সাহসের দরকার কেন?
আপনার সাথে আমি ডিবেট করার জন্য আপনাকে এই কথাটা বলেছি, ঠিক আছে?
না না, তাহলে তাহলে আপনাকে যুক্ত করার জন্য আমার সাহসের কেন দরকার হবে?
আপনি কি আ- আপনি কি আমা- আ- আপনি কি আমার সাথে ডিবেট করবেন নাকি আপনি আমার সাথে ঝগড়া করবেন?
আপনার সাথে ডিবেট করব এটা ভাবতে আমার হাসি পাচ্ছে, কিন্তু তার আগে আপনি আমাকে বলেন যে আপনি সাহস থাকলে যুক্ত করুন এটার মানে কি, এটা আমাকে আগে একটু এক্সপ্লেইন করেন যে আপনি কি আমাকে কোপাবেন নাকি মারবেন, কি করবেন?
বলেন। কেন?
আমার কেন সাহসের দরকার হবে?
সাহস, না না না, আসলে অনেক সাহসের দরকার হবে বলতে আপনি- আমি কয়েকদিন ধরে দেখছি আপনি অনেকজন মুমিন আপনাকে রিকোয়েস্ট পাঠাচ্ছে কিন্তু আপনি যুক্ত করছেন না। আমিও অনেকদিন ধরে যুক্ত হতে চাইছিলাম কিন্তু আপনি আমাকে যুক্ত করেননি, এজন্য আর কি আমি কথাটা লিখেছি।
আমার আমার লাইভ আমার লাইভ পাঁচশো পাঁচশো থেকে আটশো জন লোক মানুষ দেখে এবং চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক লাইনে দাঁড়িয়ে থাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
যাই হোক, জন্য আমি দুঃখিত। আচ্ছা আচ্ছা
আমার পক্ষে কি সম্ভব পাঁচশো লোককে যুক্ত করা, আটশো লোককে যুক্ত করা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুঃখিত দুঃখিত এই কথাটা বলার জন্য, আসলে খুব ভুল কাজ করে ফেলেছি এই জন্য।
আচ্ছা ঠিক আছে, এখন আপনি মূল আলোচনাতে যেতে পারেন। ঠিক আছে, এখন আপনি মূল আলোচনাতে যেতে পারেন। আপনার মানে অ্যাপোলজি আমি অ্যাকসেপ্ট করেছি, আপনার অ্যাপোলজি আমি অ্যাকসেপ্ট করেছি, এখন আপনি মূল আলোচনাতে যেতে পারেন।
কালকে আপনি নারীবাদ নিয়ে, হ্যাঁ,
আর ভবিষ্যতে কখনো এই ধরনের কথাবার্তা লিখবেন না, ঠিক আছে? যদি আপনি কথা বলতে চান তাহলে লিখবেন যে ভাই আমাকে যুক্ত করেন, তাহলে আমি চেষ্টা করব যুক্ত করতে, কিন্তু ভবিষ্যতে কখনো এই ধরনের মানে বাজে কথা লিখবেন না, ঠিক আছে?
okay okay, thank you, ঠিক আছে, thank you. হুম হুম, ভাই, হ্যাঁ ভাই, ওকে ভাই, thank you so much, thank you so much.
হ্যাঁ বলেন। হ্যাঁ ভাই,
আপনি কালকে নারীবাদ নিয়ে কিছু কথা বলছিলেন, এখন ইসলামে নারীবাদ নিয়ে সমস্যাটা কি আমি আপনার থেকে জানতে চাচ্ছি এটা।
নারীবাদ নিয়ে সমস্যাটা কি, আহ মানেটা কি?
হ্যাঁ, আপনি কি কি সমস্যাগুলো পাচ্ছেন, আপনি কোরআন শরীফে কি সমস্যাগুলো পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, আপনি কি মনে করেন যে, আচ্ছা প্রথম শুরুতে আমার আপনার মানে ব্যাপারটা আমি একটু বুঝে নেই যে আপনি কি মনে করেন যে নারী এবং পুরুষ দুইজনই সমান সত্তা, দুইজনের যে মানবিক মর্যাদা এবং সম্মান এবং মানুষ হিসেবে দুইজন সমান, এটা কি আপনি মনে করেন সব দিক দিয়ে?
হ্যাঁ, এটা তো অবশ্যই বিশ্বাস করি।
এটা আপনি মনে করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই বিশ্বাস করি।
আচ্ছা, তাহলে এই এই নারী এবং পুরুষের মধ্যে কি কেউ কারো থেকে শ্রেষ্ঠ?
হুম। কেউ কারো থেকে শ্রেষ্ঠ বলতে এখন আমি আপনাকে যে লজিকটা দিব সেই লজিকটা আপনি মানবেন কি না মানবেন ওটা আপনার ব্যাপার। এখন ধরেন আপনার বাবা আপনাকে খাওয়াচ্ছে, ঠিক আছে, আপনার যে চলাফেরা সবকিছু বা কাজের দায়িত্বটা আপনার কা- আপনার কাজের দায়িত্বটা উনি নিচ্ছে। তো এই দিক দিয়ে উনি কিন্তু, আমি এটা এটা বলছি না যে উনি আপনার থেকে মানে কোনো মহিলা আপনার থেকে বা কোনো পুরুষ থেকে ছোট বা নগণ্য।
একটু একটু আমার একটু ঠিক করে দেন, ঠিক করে দেন।
এখন ওনার থেকে মানে আপনি কো-
আমাকে খাওয়াচ্ছে এটার মানে কি? আমি দেখেছি যে আমাদের বাসায় রান্নাটা করে হচ্ছে আমার আম্মা, তাহলে খাওয়াচ্ছে মানে তো আমার আম্মা খাওয়াচ্ছে।
আচ্ছা, আপ- হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আচ্ছা, আপনি ভুলগুলো আমাকে বলেন, আমি ভুলগুলো দেখি।
হ্যাঁ, মানে আপনি খাওয়াচ্ছে, আমার বাবা আমাকে খাওয়াচ্ছে, এই কথাটার মানে আমি বুঝতে পারিনি, এটার মানেটা কি?
ভুলগুলো আপনি বলেন তো এটা মানে কথা কি? আপনার বাবা ধরেন আপনাকে ইনকাম করে খাওয়াচ্ছে, ঠিক আছে?
না, ইনকাম করে খাওয়াচ্ছে তো আমার বাবা না। আমার বাবা, একটু আমি শেষ করি, আমার বাবা অফিসে চাকরি করছে, আমার মা বাসায় কাজ করছে, দুইজনের কাজই সমান।
তো এই হ্যাঁ, হুম
কিন্তু আমার মা এটা এই কাজের জন্য কোনো বেতন পান না, কিন্তু আমার বাবা যেই কাজটা করেন সেই কাজের জন্য বেতন পান, এবং সেই বেতনটা যে উনি পান, আমি একটু শেষ করি ভাই, আমি একটু শেষ করি, সেই বেতনটা যে উনি পান, উনি সকালবেলা যখন ঘুম থেকে ওঠেন তখন একটা সুন্দর ইস্ত্রি করা শার্ট পরে অফিসে যান এবং রেডি হওয়া নাস্তা টেবিলের উপরে থাকে, টেবিলের উপর নাস্তাটা খেয়ে উনি ফুরফুরা মেজাজে অফিসে যান।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আবার অফিস থেকে যখন অফিসে যাওয়ার সময় টিফিন ক্যারিয়ারে খাবারও নিয়ে যান বাসা থেকে, দুপুরবেলা টিফিন ক্যারিয়ার থেকে খাবারটাও খান, তার মন সতেজ থাকে, তিনি কাজ ভালোভাবে করতে পারেন সেই সেগুলোর কারণে।
আচ্ছা, হুম
আবার সন্ধ্যার সময় তিনি যখন বাসায় আসেন তখন এসে দেখেন খুব সুন্দর করে সাজানো আছে টেবিলের উপরে খাবার দাবার, সে খুব খেয়ে দিয়ে শুয়ে পড়েন বা টিভি দেখেন।
হুম হুম হুম,
হ্যাঁ, টিভিতে টিভি দেখতে দেখতে পাটা একটু এরকম করে নাড়াতে থাকেন, হ্যাঁ, টক টক করে পাটা নাড়াতে নাড়াতে টিভিটা দেখতে দেখতে তারপর কিছুক্ষণ পর গিয়ে ঘুমায় পড়েন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আপনাকে একটা কল্পচিত্র বলছি, আমার বাবা মা দুজনই মারা গেছে, আমি আপনাকে একটা কল্পচিত্র বলছি, হ্যাঁ, আপনি বুঝে নেন, ঠিক আছে?
আচ্ছা,
এখন আমার মা ঘুম থেকে উঠেছে সেই ছয়টার সময়, ছয়টার সময় উঠে সে কাজ করেছে, সারাটা দিন ধরে কাজ করেছে, সে রাত বারোটা একটা পর্যন্ত বাসার সব কাজ করেছে, কিন্তু সে যে কাজগুলো করেছে তার জন্য সে কোনো বেতন পায় নাই, সেটা হচ্ছে স্বেচ্ছাশ্রম।
ওকে।
সে শ্রম দিয়েছে আমার বাবার থেকে অনেক বেশি, কিন্তু সে এটা এই কাজের জন্য কোনো বেতন পায় নাই। এবং সেই বেতন না পাওয়ার কারণে আপনি যদি বলেন যে যে বাসায় যে খাবারটা রান্না হচ্ছে সেই খাবারটা হচ্ছে গিয়ে আমার আব্বার উপার্জনের টাকায়, তাহলে এটা তো একেবারে একটা ডাহা মিথ্যা কথা।
হুম।
কারণ সেই যে আব্বা, আমার বাবা যে উপার্জনটা করেছে সেই উপার্জনের পিছনে আমার মায়ের শ্রম আছে। আমার মা সারা সংসার, সারা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে দেখেই, খাবার দাবার সুন্দর করে রান্না করে রেখেছে দেখেই, শার্ট ধুয়ে ইস্ত্রি করে রেখেছে দেখেই আমার বাবা সেই কাজগুলা করতে পেরেছে ঠিকভাবে, করতে পারার কারণেই সে ইনকাম করতে পারে। আর যদি মা এই কাজগুলো না করতো তাহলে আমার বাবা এই টাকাটা ইনকাম করতে পারতো না, ঠিক আছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সে যেই বেতন পাচ্ছে, আমার আমার কথা শেষ করি, আমার কথা শেষ করি, আমার কথা শেষ করি, আমার আমি আমার কথা শেষ করি, আমার কথা শেষ করি।
ও আচ্ছা, তাই তাহলে কি না, না, তার মানে আনম্যারিড, তার মানে আপনি কি বলতে চাচ্ছেন ব্যাচেলর? না না, আপনি কি বলতে চাচ্ছেন তাহলে ব্যাচেলর যারা থাকে তার মানে তারা কি মানে ইনকাম করতে পারে না?
ব্যাচেলর যারা থাকে তাদের তারা তাদের ঘরের কাজও করতে হয়, তাদের একজন কাজের লোক রাখতে হয় বা ঘরের কাজও করতে হয় এবং ওই কাজও করতে হয়।
ব্যাচেলর যারা থাকে তারা কি ইনকাম করতে পারে না ভাই?
তখন তাদের তখন আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি।
আর কে বলছে? আমি আমি ব্যাচেলার, আমি ব্যাচেলার, আমি আমি না না, আমি ব্যাচেলার, আমি কিভাবে?
আমি দীর্ঘদিন ব্যাচেলর ছিলাম, হুম, আমি জানি, আমি ইউরোপের একটা দেশে থাকি, আমি জানি রান্না বান্না করতে হয়, ঘর বাড়ি পরিষ্কার করতে হয়।
হ্যাঁ বলেন।
আমিও তো অনেকদিন ব্যাচেলর ছিলাম, আপনি যে পৃথিবীতে একমাত্র ব্যাচেলর তা তো না। এবং আমার ওয়াইফ আসার পরে কাজ কাজ দুই ভাগে ভাগ হয়ে গেছে, এখন সে কিছু কাজ করে, আমি কিছু কাজ করি, আমি অনেক রিল্যাক্স হয়ে কাজ করতে পারি।
আচ্ছা, হুম হুম
এই যে আমি লাইভ করতে পারছি, লেখালেখি করতে পারছি, এগুলোর এগুলোর সবচেয়ে বড় মানে অবদান হচ্ছে আমার ওয়াইফের।
হুম, আচ্ছা,
সেই ওয়াইফ, আমার ওয়াইফ এই কাজ অনেক কাজে ভাগ করে নিয়েছে দেখে আমি কিছুটা সময় এখন বাঁচাতে পারি, না হলে আমি এতটা সময় বাঁচাতে পারতাম, ঠিক আছে? এই জন্য আমি তার কাছে কৃতজ্ঞ। এবং আমি যে এখন লাইভ করছি এটার পেছনে আমার ওয়াইফের অবদান আছে, এটার পেছনে।
হুম।
এখন আপনি যে এখন শুরুর প্রশ্ন শুরুর প্রশ্ন শুরুর প্রশ্ন শুরুর প্রশ্ন শুরুর প্রশ্ন শুরুর প্রশ্ন আপনি যে বলেছেন আমার বাবা আমাকে খাওয়াচ্ছে, এই কথাটার মাধ্যমে আপনি আপনার মাকে এক ধরনের অপমান করেছেন, এক ধরনের অপদস্থ করেছেন।
তো না শুনেন, ঠিক আছে আপনি, ঠিক আছে এখন আপনি কোরআনের ভুলগুলো আপনি ধরেন। হ্যাঁ,
আপনার মা যে সেই সকাল ছয়টা থেকে উঠে, একটু শেষ করতে দিন, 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 আমার কথাটা শেষ করে তারপর আপনাকে আমি বলতে দিব।
কোনো কোনো অপমান না ভাই, এখানে এখানে আমি শুনেন, আমি মর্যাদা মর্যাদার কথাটা আমি অসংখ্য দিই কিন্তু আমি কিন্তু মর্যাদার তোলা।
আপনার আমার কথা শেষ হওয়ার পর আপনাকে আবার বলতে দিব। আপনার মা সেই সকাল ছয়টা থেকে উঠে, আমি জানি না আপনার মা আছে কিনা বা আপনার মা কি করেন, কিন্তু আপনার মা নিশ্চয়ই বাংলাদেশে সাধারণভাবে অসংখ্য পরিবারের মা সেই সকাল ভোর ছয়টার সময় থেকে উঠে উঠে অনবরত কাজ করতে থাকে।
হুম, অবশ্যই অবশ্যই আছে।
আমার বাবার সরকারি দুই দিন ছুটি থাকতো, আমার মায়ের কোনো ছুটি থাকতো না। আমার বাবার মানে ঈদের ছুটি থাকতো, বোনাস থাকতো, এটা থাকতো সেটা থাকতো, কিন্তু আমার মায়ের কোনো ধরনের ছুটি থাকতো না। এমনকি অসুস্থ থাকলেও তার কাজ করতে হতো। বাংলাদেশে অসংখ্য পরিবার, অসংখ্য অসংখ্য পরিবারে এরকম এক একজন নারী আহ সারাটা দিন ধরে কাজ করে, যাদের কোনো ছুটি ছাটা নাই, যাদের কোনো ঈদ বোনাস নাই, যাদের কোনো ঘুরতে যাওয়ার কোনো বেড়াতে যাওয়ার কোনো পারমিশন নাই, তাদের সারাটা জীবন ধরে কাজ করতে হবে, সারাটা জীবন ধরে কাজ করতে হবে।
আচ্ছা। হুম।
আর আপনি বলছেন যে আমার বাবা আমাকে খাওয়াতো, এই ধরনের কথা ভাই আপনি কিভাবে বললেন?
আচ্ছা,
এটা তো একটা মানে শ্রেণীর প্রতি অত্যন্ত অবিচার এবং অমানবিক কথা।
না আমি আমি কোন জায়গায় আমি আমি কোন জায়গায় কোন জায়গায় কথাটা বা কেন বলেছি আপনি সেটা বুঝেন নাই। আপনি কোন জায়গায় কথাটা বলেছি আপনি সেটা বুঝেন নাই।
বুঝান, বুঝান।
ঠিক আছে, আমি আমাদের বর্তমান বাংলাদেশের অবস্থার পরিপ্রেক্ষিতের উপরে কথাটা বলেছি। এখন আপনি কোরআনের উপর কি ঝামেলাগুলো বা কি সমস্যাগুলো পেয়েছেন ওগুলো আমাকে একটু বললে ভালো হয়।
না না, আপনি কি যেন বুঝাবেন বলছিলেন, আপনি কি আপনি কি যেন বুঝাবেন, কি কি যেন বুঝাবেন বলছিলেন, সেটা বোঝান আগে, তারপরে আমি কোরআনে যাচ্ছি।
আমি জানতে চাই আসলে। আমিও শুনেন, আমি আমি এটা এটাই বুঝাতে চেয়েছি। আমি এটাই, আপনি এখন কোরআনে যান, এটাই ভালো হবে আপনার জন্য, আসলে আমার জন্য ভালো হবে।
আচ্ছা, আমি যে আপনাকে এত এতখানি কথা বোঝালাম, আপনাকে যে আমি এতক্ষণ একটা কথা বোঝালাম, আপনি কি সেখান থেকে কিছু ধরতে পেরেছেন বা আপনার মাথায় কিছু ঢুকেছে?
আমি আসলে শুনেন, হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ ধরতে পেরেছি।
এখন আপনি কি আপনি কি কথাটাকে, হ্যাঁ, এখানে এখানে আপনি কথাটাকে আবার একটু বলবেন?
অবশ্যই এখানে মাও কষ্ট করছে, বাবাও কষ্ট করছে। হ্যাঁ
এখন এখন আপনার বলা উচিত, এবং আপনার বাবা, আপনি এখন আপনার এখন যেটা বলা উচিত সেটা হচ্ছে আমার বাবা এবং মা দুইজনই আমাকে খাইয়েছে।
হ্যাঁ, এখানে মাও, এখন আমি বলছি এখানে মাও কষ্ট করছে, বাবাও কষ্ট করছে, ঠিক আছে।
আপনার যেটা বলা উচিত যে আমার বাবা এবং মা দুইজনই আমাকে খাইয়েছে, এটা আপনার বলা উচিত।
হুম।
কিন্তু আপনি সেটা না বলে বলেছেন আপনার বাবা আপনাকে খাওয়াচ্ছে। এখন আপনি এই কথাটা আবার, এই যে আমি এতক্ষণ আপনাকে বোঝালাম, এই বোঝানোর রিয়েলাইজেশনের পরে আপনি এখন কি মনে করেন যে শুধুমাত্র আপনার বাবা আপনাকে খাওয়াচ্ছে নাকি আপনার বাবা এবং মা দুইজনই আপনাকে খাওয়াচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
বলেন, আপনি কি এই বিষয়টা বুঝতে পেরেছেন যে আপনার মাও আপনাকে খাওয়াচ্ছে, আসলে শ্রম দিচ্ছে, বুঝতে পেরেছেন?
না না না, অবশ্যই ওটা আমি ওটা আমি ওটা আমি কখনোই অবিশ্বাস করি না।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে? এখন আমি আমি শুনেন, এখন আমি কোন জায়গা দিয়ে কথাটা বললাম বা কোন দিক দিয়ে আমি কথাটা বললাম, আপনি আমি যেই লজিক দিয়ে কথাটা বলেছি আপনি ওটা বুঝতে পেরেছেন।
যে দিক দিয়ে বলেছেন ভুল বলেছেন, যেই দিক দিয়ে বলেছেন ভুল বলেছেন। না, আপনার লজিকটা হয় নাই, আপনার লজিকটা আপনার লজিকটা হয় নাই, আপনার লজিকটা ভাই হয় নাই, আপনার লজিকটা ভাই হয় নাই।
অবশ্যই আপনি যে লজিক দিয়ে কথা বলেছেন ওটাও আমি বুঝতে পেরেছি। এখন আপনি আমাকে বলেন কোরআনের।
হ্যাঁ, আপনি ভুল লজিক দিয়েছেন, এটাকে লজিক বলে না। আপনি যদি শ্রম হিসাব করেন তাহলে বাংলাদেশের প্রতিটা পরিবারের মহিলারা বেশি শ্রম দেন একটা সংসারের পিছনে, এবং তারা চাকরিও করেন, আবার মাঝে মাঝে অনেক পরিবারের মহিলারা চাকরিও করেন, আবার ঘরের কাজও করেন।
হুম। আচ্ছা।
একটা মহিলার অসম্ভব শ্রম দিতে হয়, একটা পুরুষের এত শ্রম দিতে হয় না, ঠিক আছে?
হুম।
এরপরেও যদি আপনি বলেন যে আমার বাবা আমাকে খাওয়াচ্ছে, তাহলে এটা অত্যন্ত অমানবিক কথা।
আচ্ছা, এখন আপনি কোরআনের ভুলগুলো আমাকে একটু ধরান।
আচ্ছা, আপনি কি এই বিষয়টা বুঝতে পেরেছেন? আগে এই বিষয়টা ক্লিয়ার হতে হবে।
শুনেন, ডেফিনেটলি আমার মাও আমার জন্য কষ্ট করে।
হুম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই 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 বিষয়টা আমি বুঝতে পেরেছি, বলেন।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা কোরআনে আসি যে আপনার আপনি কি আদম হাওয়ার কেচ্ছাটা তো শুনেছেন, তাই না? আচ্ছা, আদম হাওয়ার কেচ্ছাতে আদম হাওয়ার কেচ্ছাতে হাওয়াকে কেন সৃষ্টি করা হয়েছিল?
হ্যাঁ। হুম, শুনেছি।
হ্যালো, আপনি শুনতে পেয়েছেন?
কেন সৃষ্টি করা হয়েছিল?
হাওয়াকে কেন সৃষ্টি করা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কি প্রশ্নটা শুনতে পান নাই? হাওয়াকে কেন সৃষ্টি করা হয়েছিল?
কেন সৃষ্টি করা হয়েছিল আপনি বলেন।
আপনি জানেন না কেন সৃষ্টি করা হয়েছিল? প্রথমে আদমকে আল্লাহ সৃষ্টি করলো, তাই না? তার ইবাদত করার জন্য।
হাওয়াকে কেন, হ্যালো,
হ্যালো হ্যালো, আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা?
হ্যাঁ, হাওয়াকে কেন সৃষ্টি করা হয়েছিল?
সেটাই আমি জানতে চাচ্ছি আপনার কাছে যে হাওয়াকে কেন সৃষ্টি করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি। হাওয়া- আপনি বলেন হাওয়াকে কেন সৃষ্টি করা হয়েছিল?
আচ্ছা ভাই, এগুলা বলতে গেলে অনেক সময় লেগে যাবে, আপনাকে আমি একটা লেখা দিয়ে দিচ্ছি, সুমহান মর্যাদা এবং সমান অধিকার।
না না, এখন শুনেন।
একটু একটু শোনেন, একটু শুনে নেন
না না না, সুমহান মর্যাদা এবং সম কালকে আপনি কোরআনের কয়েকটা আয়াত নিয়ে কথা বলেছেন।
আপনি, একটু শুনে নেন, একটু শুনে নেন। আপনি নাস্তিক্য ডট কম এ ঢুকে সার্চে গিয়ে লিখবেন সুমহান মর্যাদা সমান অধিকার, সুমহান মর্যাদা লিখবেন, তাহলে লেখাটা চলে আসবে, সুমহান মর্যাদা এবং সমান অধিকার।
হ্যাঁ, বলেন।
এই লেখাটা আপনি একটু পড়বেন ভালো করে। এরপরে এই লেখাটার উপরে আপনার যদি কোনো আপত্তি থাকে তাহলে নেক্সট লাইভে আপনি আমাকে একটা মেসেজ দিয়ে রাখেন যে আমি নেক্সট লাইভে এই লেখাটার উপরে সমালোচনা করতে চাই, তারপরে আপনাকে আমি সেই লাইভে যুক্ত করব এবং তখন আপনি সেই লেখাটার একটা সমালোচনা করেন, ঠিক আছে?
হুম, হুম, হুম। আচ্ছা
এখন নারী বিষয়ক কথা আমি অনেকবার বলেছি, এখন একই কথা বারবার বলতে আমার বিরক্ত লাগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আপনি তাহলে আগে একটু লেখাটা একটু পড়ে আসেন, ঠিক আছে?
না, আপনি কালকে কোরআনের কয়েকটা আয়াত নিয়ে কথা বলেছিলেন। আসলে নারী নির্যাতনের ব্যাপারে আমিও খুব সোচ্চার, ঠিক আছে? তো এই ব্যাপারগুলোতে আপনি কালকে যেভাবে বলেছেন আমি সেভাবে একটু শুনতে চাই, ঠিক আছে?
কিন্তু এটা তো মানে এটা তো আচ্ছা এটা তো ভাই এটা তো অনেক বড় আলোচনা, এই আলোচনার ভিতরে এখন তো যেতে চাচ্ছি না, কারণ অনেক লম্বা হয়ে যাবে আলোচনাটা।
কালকে আপনি যেভাবে বলেছিলেন আমার খুব ভালো লেগেছে কথাগুলো, এই জন্য আর কি।
আমি আজকে এমনিতেই শুরুতে বলেছি যে আমি তিরিশ মিনিটের জন্য এসেছি।
বলেন না, সমস্যা নেই, লম্বা হবে না।
না, আমি শুরুতেই বলেছি যে আমি তিরিশ মিনিটের জন্য এসেছি, এখন এত এত বড় আলোচনার ভিতরে আমি যেতে চাচ্ছি না। এই কারণে আপনাকে বলছি আপনি লেখাটা একটু পড়ে আসেন, যদি আপনার সমালোচনা থাকে তাহলে আগামী লাইভে আপনাকে আমি শুরুতে যুক্ত করব, তখন আপনি সমালোচনাটা করেন। কিন্তু আপনার পড়া না থাকলে আপনি কিভাবে,
আপনি এখানে সমালোচনাটা না না না, আপনি কালকে কোরআনের একটা আয়াত নিয়ে বলেছেন যে নারী হচ্ছে ইসের সমতুল্য, ওই জমির ফ- মানে জমির সমতুল্য।
আপনি কি আপনি কি ভাই কোরআন কখনো পড়েছেন?
আল্লাহ তাআলা কোরআনে জমির সমতুল্য করে বলেছেন, রাইট?
আপনি কি কখনো কোরআন পড়েছেন বাংলায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প- পড়েছি, বাংলায় পড়েছি।
আচ্ছা আচ্ছা, আয়াতটাতে কি জমি বলা হচ্ছে নাকি শস্য ক্ষেত্রে বলা হচ্ছে?
শস্য শস্য ক্ষেত্র সম্ভবত, হ্যাঁ, শস্য ক্ষেত্র।
আচ্ছা, তোমাদের স্ত্রীরা হলো তোমাদের জন্য শস্য ক্ষেত্র, তোমরা যেভাবে ইচ্ছা তাদেরকে ব্যবহার করো। এটা হচ্ছে কোরআনের আয়াত, সূরা বাকারা আয়াত নম্বর দুইশো তেইশ, ঠিক আছে?
হুম, আচ্ছা।
আরো কয়েকটা আয়াত পড়ে শোনাচ্ছি। সূরা নিসা,
সূরা বাকারা আ- আয়াতটা হচ্ছে নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম।
হ্যাঁ, সূরা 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 বাকারার দুইশো আঠাশ নম্বর আয়াতে বলা হচ্ছে আর নারীদের উপর পুরুষদের শ্রেষ্ঠত্ব রয়েছে, নারীদের উপর পুরুষদের শ্রেষ্ঠত্ব রয়েছে।
ঠিক আছে, এটা হচ্ছে হ্যাঁ
তারপরে সূরা নিসার আয়াত নম্বর চৌত্রিশে বলা হচ্ছে আর যাদের মধ্যে কোনো অবাধ্যতা খুঁজে পাও তাদের সদুপদেশ দাও, তাদের শয্যা ত্যাগ করো এবং প্রহার করো, ঠিক আছে?
হ্যাঁ।
এটা হচ্ছে সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াত।
হুম।
মানে স্ত্রীদের মধ্যে যদি কেউ অবাধ্য হয়, স্বামীর অবাধ্য হয়, তাহলে প্রথমে সদুপদেশ দিতে হবে, তারপরে শয্যা ত্যাগ করতে হবে, তারপর প্রহার করতে হবে।
হ্যাঁ, এখন আপনি যে নিসাউকুম হারসুল লাকুম, যে মানে মহিলাদেরকে শস্য ক্ষেত্র হুম
একটু একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, আবু দাউদ শরীফে বুক নম্বর এগারো হাদিস নম্বর একুশশো বিয়াল্লিশে বলা হচ্ছে, স্ত্রীকে কেন প্রহার করা হলো সে বিষয়ে শেষ বিচারের দিন তাকে কোনো কিছু জিজ্ঞাসা করা হবে না। মহানবী বলেছে স্ত্রীকে কেন প্রহার করা হলো সে বিষয়ে শেষ বিচারের দিন তাকে কোনো কিছু জিজ্ঞাসা করা হবে না।
হুম। এখন আমি আপনাকে বলি, হ্যাঁ হ্যাঁ শুনেছি শুনেছি, হ্যাঁ হ্যাঁ
শেষ শেষ হয়নি, একটু একটু ধৈর্য ধরে শোনেন, একটু ধৈর্য ধরে শোনেন।
আমি এটা শুনেছি। হ্যাঁ
সহিহ মুসলিম হাদিসে আছে বুক নম্বর চার হাদিস নম্বর একুশশো সাতাশ, এখানে অনেক লম্বা একটা হাদিস। এই হাদিসের ভিতরে একটা জায়গায় বলা হচ্ছে হযরত আয়েশা হতে বর্ণিত, তিনি বলেন মুহাম্মদ আমাকে বুকের উপর আঘাত করলেন যা আমাকে ব্যথা ব্যথা দিল। ঠিক আছে, ঠিক আছে, এই এক এক জায়গায় ব্যথা দেওয়ার কথা বলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তারপর আমি আপনাকে বলছি পুরো হাদিসটা অনেক বড়, এটা এত পড়ে শোনানো সম্ভব না, অনেক ঘটনা পরম্পরা।
পুরো এই পুরো হাদিসের সার সারমর্মটা কি?
সারমর্মটা হচ্ছে নানা ধরনের ঘটনা ঘটেছিল, নানা ধরনের ঘটনার একটা পর্যায়ে মোহাম্মদ মোহাম্মদ আয়েশার বুকে এভাবে ধাক্কা দিয়েছিল, জোরে একটা ধাক্কা দিয়েছিল, যেটা আঘাত করেছিল বুকের উপরে, যেটার কারণে আয়েশা ব্যথা পেয়েছিল।
হাদিসের সারমর্মটা কি আপনার বলতে হবে, কি কারণে মেরেছে, কি মানে। হুম
আচ্ছা, আরেকটা হাদিসে বলা হচ্ছে স্বামীর যৌন চাহিদা মেটাতে কোনো স্ত্রী অস্বীকার করতে পারবে না।
হুম হুম। এখন
স্বামীর যখন যৌন চাহিদা জাগবে তখন সেটা পূরণ করতে হবে স্ত্রীর, স্ত্রী সেই কাজ করতে বাধ্য।
হুম, এই যে এই যে আপনি যে কথাটা বললেন, হ্যাঁ স্ত্রী সেই কাজ করতে বাধ্য, আপনি যে কথাগুলো বললেন একটা হাদিস আরেকটা মানে কোরআনের আয়াতের সাথে রিলেটেড, এগুলো আপনি জানেন?
আমি তো আপনাকে পড়ে শোনাচ্ছি, রেফারেন্স দিচ্ছি, আমি তো আপনাকে কোনো মানে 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 বানায় কথা বলছি না।
না না, আপনার আপনার আর পড়ে শোনা আর আর পড়ে শোনানো লাগবে না, আমি এগুলো উত্তরটা দিই।
না না, আমি আপনাকে রেফারেন্স দিব, আপনার শুনতে হবে তো রেফারেন্স, রেফারেন্স আপনার শুনতে হবে।
হ্যাঁ অবশ্যই আমি
সহিহ মুসলিম হাদিস একাডেমি থেকে প্রকাশিত, সহিহ মুসলিম হাদিস একাডেমি থেকে প্রকাশিত অধ্যায় নম্বর সতেরো বিবাহ, এখানে চৌত্রিশশো তেত্রিশ নম্বর হাদিসে বলা হচ্ছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বামী যখন স্ত্রীকে বিছানায় আহ্বান করে এবং সে না আসায় তার স্বামী তার প্রতি অসন্তুষ্ট হয়ে রাত্রি যাপন করে, সে স্ত্রীর প্রতি ফেরেশতাগণ ভোর পর্যন্ত ভোর হওয়া পর্যন্ত লানত করতে থাকে।
আমি যথেষ্ট শুনেছি রেফারেন্স আপনার। হুম হুম হুম।
ইসলামিক ফাউন্ডেশনের বইতে এটা পাওয়া যাবে চৌত্রিশশো ছয় নম্বরে, ইসলামিক সেন্টারের বইতে এটা পাওয়া যাবে চৌত্রিশশো পাঁচ নম্বরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাদিসের মান হচ্ছে সহিহ। একজন পুরুষ চারটা পর্যন্ত বিয়ে করতে পারে, হুম এবং অধিকারভুক্ত দাসীদেরকেও ব্যবহার করতে পারে, অধিকারভুক্ত দাসীদের সাথেও সেক্স করতে পারে একজন পুরুষ, অধিকারভুক্ত দাসীদের সাথেও সেক্স করতে পারে একজন পুরুষ।
হুম। হ্যাঁ।
রেফারেন্স দেখাবো, রেফারেন্স দেখাবো।
এই এই যে
আমি জানতাম আপনি এখানে মানে আমাকে ইয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রেফারেন্স না, রেফারেন্স আছে আমার কাছে, আমার কাছে যথেষ্ট রেফারেন্স আছে।
না না, এই যে এই যে এই যে এই যে এই যে করবেন যে এই যে এই যে করবেন যে এটা আমি এটা আমার জানা ছিল দেখি আমি আপনাকে জিজ্ঞেস করলাম যে রেফারেন্স দেখাবো কিনা।
এখন আমি আপনাকে বলি, এই যে আপনি কোরআনের স- আপ-
আমি আমি এই জন্য অপেক্ষা করছিলাম যে আপনি আমাকে না না আমি অপেক্ষা করছিলাম আপনি আমাকে আটকাবেন এখানে, তার কারণে আমি আপনাকে রেফারেন্স গুলো বলতে পারবো।
আচ্ছা আপনি আ- আপনি আমাকে কথা বলতে দিবেন? আপনি কি আমার আপনি কি আমাকে কথা বলতে দিবেন?
হ্যাঁ, একটু আটকালে আমি আপনাকে রেফারেন্স গুলো দিতে পারবো, এই কারণে আমি দুইবার বলেছি এটা।
হুম, হ্যাঁ রেফারেন্স।
সূরা নিসা আয়াত নম্বর চব্বিশ।
হুম
আচ্ছা, আমি আপনাকে একটু যুদ্ধবন্দী নারীদের সাথে কিভাবে সেক্স করতে হবে, যুদ্ধবন্দী নারী যারা আছে, যাদেরকে হযরত মুহাম্মদের সাহাবীরা যুদ্ধক্ষেত্রে ধরছে, ক্যাপচার করছে, তাদের সাথে কিভাবে সেক্স করতে হবে সেটা আমি হাদিস, কোরআন, কোরআন হাদিস, তাফসির, ইবনে কাসিরের তাফসির এবং জালালাইনের তাফসির থেকে আপনাকে আমি পড়ে শোনাবো।
হুম।
আপনি একটু ধৈর্য ধরে খালি শুনবেন, ঠিক আছে? পড়ে শোনাবার পরে আপনি পড়ে শোনাবার পরে পড়ে শোনাবার পরে আপনি আপনার যুক্তি উপস্থাপন করতে পারবেন, আপনাকে সুযোগ দিব।
ভাই আপনি আপনি এই হাদিসগুলা, না না না, শুনেন, আপনি আমাকে একটার উত্তর কিন্তু দিতে দিচ্ছেন না, আপনি আমাকে একটা উত্তরও কিন্তু দিতে দিলেন না।
না, আগে আমি আপনাকে আমি আপনি
অনেকগুলো আয়াত আপনি পড়ে ফেলছেন, আপনি একটা উত্তর আমাকে দিতে দেন নাই।
না না আপনি আমাকে জিজ্ঞেস করেছিলেন, আপনি আমাকে জিজ্ঞেস করেছিলেন যে এই এটা আমি আমি কোন কোন রেফারেন্স দিয়েছি, আমি আপনাকে কয়েকটা রেফারেন্সের জন্য দিলাম।
আমি আপনাকে উত্তরগুলো দিয়ে আপনি কথাগুলো শুনেন ভাই। নিসাউকুম, হ্যাঁ জি,
আমি আপনাকে অনুরোধ করেছিলাম আগে, এই কারণেই আপনাকে অনুরোধ করেছিলাম আগে যে আপনি ওই লেখাটা একটু পড়ে আসবেন।
হ্যাঁ হুম
লেখাটা পড়ে আসলে আপনার সাথে আলোচনাটা ফলপ্রসূ হবে, কিন্তু লেখাটা পড়ে না আসলে আমাকে অনেক ডিটেইলস আলোচনা।
ভাই, আপনি যে রেফারেন্স গুলো দিলেন, আপনি না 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 না, আমি আপনার কেন লেখা পড়বো, আপনাদের কেন লেখা পড়বো, আরো বড় বড় লেখক রয়ে গেছে আপনাদের থেকে।
আচ্ছা, সবকিছু বাদ দিলাম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে তো আপনার ভাই আমার লাইভে যুক্ত হয়ে মানে এগুলা করার দরকার ছিল না, আপনি অন্যান্য বড় লেখকদের কাছে যেতেন।
হ্যাঁ, না, কথা তো শুনবেন। আপনি আমাকে এই যে কোরআনের আয়াতগুলো বলে মানুষের মধ্যে যে এই যে খারাপ চিন্তাগুলো ঢুকাচ্ছেন মহিলাদের ব্যাপারে, আপনার এই কথাগুলোর উত্তর প্রয়োজন তো।
খারাপ চিন্তা এখানে মানে পরিষ্কার বলা আছে, পরিষ্কার বলা আছে। আচ্ছা ঠিক আছে, সবকিছু বাদ দিলাম, আপনি শুধু যুদ্ধবন্দী নারীদের সাথে সেক্স করা বিষয়ে আলাপ করেন।
এই যে সাধারণ, না না না,
ঠিক আছে, দেখেন, বলেন এবার
আচ্ছা, যুদ্ধবন্দী নারীদের সাথে কি এ টেনে সাথে সাথে সেক্স করা যাবে?
আপনি বলেন, আমি শুনবো, তারপর আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ, আমি বলি যুদ্ধবন্দী নারীদের সেক্স করার সিস্টেমটা আমি বলি। ধর- ধরেন আপনি বার্মার সাথে যুদ্ধ করলেন, ঠিক আছে? এখন আমাদের বাংলাদেশ সরকার বার্মার সকল মানুষ সকল মানুষকে মানে তাদেরকে পর- পরাস্ত করলো, পাঁচজন পাঁচশো জন লোক বন্দী হলো আর এক হাজার জন লোক কি হলো, মারা গেল। ধরেন, কথা শুনছেন আসিফ ভাই?
হুম, বলেন, শেষ করেন। হ্যাঁ শেষ করেন, আমি শুনতেছি, বলেন।
আ- আপনি হু আপনি হু হারিয়ে দিয়েন, আমার আমার কথা বলতে সুবিধা হবে।
না না শুনতেছি, হ্যাঁ ঠিক আছে, বলেন।
তো এখন ওই পাঁচশো, ওই যে পনেরোশো জন, ওই পনেরোশো জন লোকের পরিবারের দায়িত্বটা নিবে কি আপনি বলেন?
আপনি শেষ করেন, তারপর আমি বলবো।
বলেন।
আপনি শেষ করেন, তারপর আমি বলবো।
ওই, হ্যাঁ বলেন।
আপনি শেষ করেন, তারপর আমি বলবো।
ওই পনেরোশো জন লোকের দায়িত্ব কে নেবে? তাদের সরকার নেই, কারণ তাদের সরকারের উপর, হ্যাঁ, তাদের সরকারের উপর মানে তাদের সরকার কি করা হয়েছে, যে আহত মানে ই করা হয়েছে, তাদের সরকারকে ওইখান থেকে পরাজিত করা হয়েছে। তো এখন তাদের দায়িত্বটা কে নেবে? যেহেতু তাদের পুরুষ সকলেই আমাদের এখানে পাঁচশো জন বন্দী আর এক হাজার জন কি মারা গেছে, ঠিক আছে? এখন সিস্টেম হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তাদেরকে সাত দিনের জন্য, মানে সাত দিন ঘোষণা দাও তাদেরকে, সাত দিনের মধ্যে যদি কোন, মানে সরি, তাদের ওই পরিবারগুলোকে বন্দী করা হবে। পরে ওই পরিবারগুলোকে বন্দী করার পর তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ঘোষণা দেওয়ার অনুমতি দিয়েছেন যে সাত দিনের মধ্যে যদি এই মহিলা আর বাচ্চার কোনো আত্মীয় সন্তান বা কেউ থাকে তাহলে তাদেরকে যাতে মানে, এটা রেফারেন্স লাগবে, এক মিনিট, এই রেফারেন্সটা আমি দিচ্ছি, এক মিনিট।
এটা রেফারেন্স দেন, এটা রেফারেন্স দেন, এটা রেফারেন্স দেন, রেফারেন্সটা দেন।
উম এটার রেফারেন্স হচ্ছে
একটু তাড়াতাড়ি করেন ভাই, আমার এত সময় নেই তো।
এই যে, এটার রেফারেন্স হচ্ছে, এটার রেফারেন্স হচ্ছে সিয়ারে কাবির থেকে হেদায়া, ঠিক আছে, খন্ড নাম্বার দুই, পৃষ্ঠা নাম্বার চারশো তেতাল্লিশ।
এটা তো হাদিস গ্রন্থ না। হাদিস গ্রন্থ থেকে আপনি সহি হাদিস থেকে রেফারেন্স দেবেন, আপনি সহি হাদিস থেকে রেফারেন্স দেবেন।
লেখেন সিয়ারে কাবির হেদায়া। আপনি ওইখানে হাদিস পাবেন, আপনি ওইখান থেকে হাদিস পাবেন।
আপনি হাদিস নাম্বার বলবেন, আপনি হাদিস নাম্বারটা বলেন, আপনি আপনি হাদিস নাম্বারটা বলেন, সহি হাদিস নাম্বারটা বলেন, সহি হাদিস নাম্বারটা বলেন।
শুনেন, কোরআন ও হাদিস হচ্ছে মূলনীতি, কোরআন ও হাদিস হচ্ছে মূলনীতি। কোরআন ও আপনি হেদায়া, আপনি আপনি কথা শুনেন, আপনি কথা শুনেন, আপনি সিয়ারে কাবির থেকে কেন কেন তাহলে আপনি তাফসির তাফসির কেন ই করেন না?
অন্য কোনো গ্রন্থ অন্য কোনো গ্রন্থ অ্যাকসেপ্টেবল না, আপনি সহি হাদিস থেকে রেফারেন্স দেবেন। শোনেন, অন্য কোনো হাদিস, অন্য কোনো
আপনি তাফসির তাফসিরে জালালাইন বা তাফসির ইবনে কাসির কেন আপনি গ্রহণ করেন?
তাফসিরের তাফসিরের কথা আমি তাফসিরের ততটুকুই আমি গ্রহণ করব যতটুকু তাফসিরের ততটুকুই আমি গ্রহণ করব যতটুকু সহি হাদিস দ্বারা সত্যায়িত।
আপনি আমাকে বলেন। তাফসিরে জালালাইন, তাফসির ইবনে কাসির থেকে আপনি যদি বলেছেন, আপনি আরেকটু আগে তাফসির ইবনে কাসির, তাফসিরে জালালাইনের কথা আপনি বলেছেন ভাই।
তাফসিরের ততটুকুই আমি গ্রহণ করব যেটুকু সহি হাদিস দ্বারা সত্যায়িত। এছাড়াও আপনি আমাকে সহি হাদিস নাম্বার বলেন, আপনি সহি হাদিস নাম্বার বলতে পারছেন না কেন?
আরে সহিহ হাদিস দ্বারা, তার মানে ও তার মানে তার মানে এ এ হাদিসটাও তো আপনি, আমি বললাম না, শুনেন হাদিস, আপনি কথা শুনেন ভাই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যে এই যুগে সব কাজ
আপনি সহি হাদিস নাম্বার বলতে পারছেন না কেন? আপনি এমন একটা এমন একটা রেফারেন্স দিলেন যেটা সহি হাদিস না।
যুগে যে কাজগুলো হয়েছে, ঠিক আছে, ওই কাজগুলোর উপরে কি
আপনি ভাই তাহলে সহি হতে হবে না, হাদিসটা সহি হতে হবে না?
আপনি ওইখানে যান, আপনি যদি ওইখানে হাদিস না পান তারপর আপনি আমাকে বলবেন, আপনি ওইখানে যান, আপনি হাদিস পাবেন।
না না, আমি কি না পাবো কি? আপনি আমাকে হাদিস নাম্বারটা বলবেন।
সিয়ারে কাবির, সিয়ারে কাবির থেকে হেদায়া,
আপনি আমাকে হাদিস নাম্বার সহি বুখারী বা সহি মুসলিমে হাদিস নাম্বারটা কত সেটা বলেন।
ওইখানে আপনি হাদিসটা পাবেন। শুনেন, আমি আপনাকে আবার বলছি, কোরআন ও হাদিস হচ্ছে মূলনীতি।
সহি বুখারী বা সহি মুসলিমে হাদিস নাম্বারটা কত? আমরা আমার পড়ে দেখতে হবে হাদিসে কি লেখা আছে, সেই কারণে আমি জানতে চাচ্ছি।
কোরআন ও
আমাকে বলবেন এখন নাম্বারটা, আমি সহি হাদিস থেকে বের করে পুরোটা পড়ে দেখবে সেখানে কি লেখা আছে, এবং আমার দর্শকদেরকেও পড়ে শোনাবো।
কোরআন ও হাদিস হচ্ছে মূলনীতি ভাই।
না, আপনি তো এভাবে মানে হুদাই রেফারেন্স দিলে হবে না তো, কারো কোন জায়গার কে বই লিখছে, কে কি কি, মানে সহি হাদিস থেকে আমাকে রেফারেন্স দিতে হবে তো।
আমি আচ্ছা, আপনি বুখারী শরীফের প্রথম খণ্ডের, বুখারী শরীফের প্রথম খণ্ডের তিরিশ নম্বর হাদিসটা বের করেন, কিতাবুল ইমানের, বুখারী শরীফের প্রথম খণ্ডের কিতাবুল ইমানের খণ্ড বের করেন।
হুম আহ বুখারী বুখারী শরীফের বুখারীর বুখারীর কোন প্রকাশনী, কোন প্রকাশনী সেটা বলেন? তাওহীদ প্রকাশনী নাকি ইসলামিক ফাউন্ডেশন?
হুম, না প্রকাশ আপনি সরাসরি বই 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 আমি বই ইউজ করি, আমি পিডিএফ ইউজ করি না ভাই।
না না, সরাসরি বই না, আমার কাছে পিডিএফ আছে। আমাকে বলতে হবে যে কোন প্রকাশনী থেকে বের হওয়া, কারণ প্রকাশনী ভেদে পৃষ্ঠা নাম্বার এবং অধ্যায় অধ্যায়ের ওলট পালট হয়।
বলেন। হুম, না আমার কাছে বই আছে, আমার কাছে বই আছে, হ্যাঁ আমার কাছে বই আছে, আপনি বইয়ে বইয়ে কোনো সমস্যা নেই, আপনি দেখেন।
আপনার কাছে বই থাকলে তো হবে না, আপনার কাছে বই থাকলে তো হবে না। আপনি আমাকে সহি হাদিস নাম্বারটা বলেন, আপনি সহি হাদিস নাম্বারটা বলেন।
আপনার কাছে তো পিডিএফ থাকলে হবে না, আপনার কাছে তো পিডিএফ থাকলে হবে না।
আমার কাছে পিডিএফ থাকলে হবে কি হবে না?
হাদিস হাদিস সর্বপ্রথম কিতাবে লেখা হয়েছে, সর্বপ্রথম হাদিস কিতাবে সংরক্ষণ করা হয়েছে, আমার কাছে ওইটা আছে।
আপনি আপনি হাদিস নাম্বারটা বলতে পারছেন না? আপনার বইটা কোন প্রকাশনী থেকে বের হওয়া সেটা আপনি বলতে পারছেন না?
আপনি ই থেকে বলেন, আপনি বই থেকে দেখেন, আপনি বই না, বইটা কোন প্রকাশনী থেকে, এটা বাংলার কোনো ই নেই, এটা সমস্যা।
আচ্ছা, আপনি কি আমাকে হাদিস নাম্বারটা, সহি বুখারীর হাদিস নাম্বারটা দেবেন নাকি দেবেন না? আপনি আমাকে সহি বুখারীর হাদিস নাম্বারটা দেবেন নাকি দেবেন না?
সহিহ বুখারী, বুখারী শরীফের কিতাবুল ঈমান হাদিস নং তিরিশ বের করেন আপনি।
সহি বুখারী থেকে, সহি বুখারী থেকে আমি আরবি পিডিএফ কেন, আপনার আরবি পিডিএফ আছে কিনা সেটা তো আমার, সেটা তো এখানে আলোচ্য বিষয় না।
আচ্ছা, আরবি পিডিএফ আছে আপনার কাছে? আরবি পিডিএফ আছে আপনার কাছে?
আমার আলোচ্য বিষয় হচ্ছে সহি বুখারী ইসলামিক ফাউন্ডেশন বা
তাহলে ভাই আমি তো আর বাংলা পিডিএফ নিয়ে বসে থাকি না।
আপনাকে আমি যেটা জিজ্ঞেস করছি সেটা আরেকবার শোনেন। সহি বুখারী হাদিসের কথা আপনি বলেছেন, সেটা আমার কাছে দুইটা এখন আছে, তাওহীদ প্রকাশনী, তাওহীদ পাবলিকেশনস এবং ইসলামিক ফাউন্ডেশনের। এই দুইটা থেকে কোন কত নাম্বার হাদিস নাম্বারটা কত সেই নাম্বারটা আমাকে বলেন, বা পৃষ্ঠা নাম্বার আমাকে বলেন।
আচ্ছা, আপনি প্রথমে আপনি প্রথমে তাওহীদ তাওহীদ যে তাওহীদ প্রকাশনীতে যান, গিয়ে দেখেন হাদিসটা আছে কিনা।
আচ্ছা, আমি তাওহীদ প্রকাশনীতে যাচ্ছি। না,
বুখারী শরীফের কিতাবুল ঈমান হাদিস নং তিরিশ।
প্রথম খণ্ড, প্রথম খণ্ডে, প্রথম খণ্ডের কথা বলছেন আপনি?
হুম, হ্যাঁ, প্রথম খণ্ড কিতাবুল ঈমান
আচ্ছা, একটু অপেক্ষা করেন, হাদিস নাম্বারটা বলেন।
তিরিশ নম্বর কিতাবুল ঈমান হাদিসের এই অধ্যায়টার নাম।
তিরিশ নম্বর হাদিস। আচ্ছা,
জি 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 জি
আমি আমার দর্শকদের জন্য দেখাচ্ছি। এটা হচ্ছে সহিহুল বুখারী প্রথম খণ্ড বঙ্গানুবাদ তাওহীদ পাবলিকেশন। আপনি বলেছেন এই যে আপনি বলেন এই যে সূচনা, হুম, এই যে মানে মানে ইন্ডেক্স, ইন্ডেক্সে লেখা আছে তাওহীদের সূচনা, ইমান, ইলম, উযু।
হুম হুম।
আপনি নাম্বার বলেন, কোন নাম্বারে যাব, কত নাম্বারে যাব বলেন?
কিতাবুল ঈমান, কিতাবুল ঈমান, জি জি জি, দ্বিতীয়টা দ্বিতীয়টা,
এখানে কিতাবুল ইমান, এখানে ইমান দুই নম্বরে, দ্বিতীয়টাতে, দ্বিতীয়টা হচ্ছে গিয়ে পৃষ্ঠা নম্বর তেরো থেকে চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, ঈমান ঈমান, হুম।
হুম, বলেন এখানে কোথায় লেখা আছে? পৃষ্ঠা নম্বর তেরো থেকে তেরো, এই যে
ত্রিশ নাম্বার হাদিসটা দেখতে বলছি আমি, কিতাবুল ঈমানের,
এই যে পৃষ্ঠা নম্বর তেরো, তিরিশ নম্বর হাদিস তো আমি পাচ্ছি না।
কিতাবুল ঈমানের ত্রিশ নাম্বার হাদিসটা দেখতে বলেছি আমি।
এখানে তিরিশ নম্বর হাদিস হচ্ছে, আচ্ছা এই যে তিরিশ নম্বর দেখেন আপনি, আট বাই তিরিশ অধ্যায়, মহান আল্লাহর বাণী, মাকামে ইব্রাহিমকে সালাতের স্থানরূপে গ্রহণ করো।
তিরিশ নাম্বার ঈমানের হাদিস আমি দেখতে বলছি আপনাকে। না তাহলে এটা না, এটা না, তাহলে এটা না, তাহলে আপনি আ- আরবিটাই দেখতে হবে, আরবি পিডিএফ খোলেন।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আবার দেখাচ্ছি শুরু থেকে, না আবার শুরু থেকে দেখাচ্ছি, আবার শুরু থেকে দেখাচ্ছি।
আচ্ছা আপনি, আচ্ছা আপনার কাছে নেট আছে? আ- আপ- আপনার কাছে নেট আছে?
ভাই আপনি একটা সিম্পল জিনিস হাদিসের নাম্বারটা বলতে পারছেন না?
আপনার কম্পিউটারে নেট কানেক্ট?
আপনি একটা সিম্পল জিনিস হাদিসের নাম্বারটা বলতে পারছেন না?
আমি আপনাকে যেটা জিজ্ঞাসা করছি, আপনার কাছে কি ই আছে, নেট আছে, ওয়াইফাই কানেক্টেড?
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। আপনাকে এই জন্য আমি বলেছি যে আপনি, আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি এই জন্য একটা সুযোগ দিচ্ছি। আপনার আমার একটা লেখা আছে ইসলাম গনিমতের মাল এবং আমাদের মানবতা। আপনি আপনার যে বই আছে, বইপত্র রেফারেন্স আছে,
না না, ইসলাম গনিমতের মাল এখানে আপনি দেখেন, আমার কথা শেষ হয়নি কিন্তু আপনি এর আগে কথা বলছেন।
আপনি মাঝখানে কথা বলছেন কেন? আপনি মাঝখানে কথা বলছেন কেন? আপনি মাঝখানে আপনি মাঝখানে কথা বলা শুরু করলেন এবং আপনি আমাকে বলছেন আমি নাকি মাঝখানে কথা বলতে শুরু করেছি। আপনি মাঝখানে কথা আমাকে থামিয়ে দিলেন।
আমি যে দলিলটা বা আমি
আপনি একটু থামেন। আপনি মাঝখানে কথা বলতে শুরু করলেন এবং আপনি আমাকে বললেন আমি নাকি আপনাকে আপনার মাঝখানে কথা বলেছি।
আমি যে রেফারেন্সটা দিয়েছি,
আপনি মাঝখানে কথা বললেন এবং আপনি আমাকে বললেন আমি নাকি মাঝখানে কথা বলেছি। এগুলা কেন?
হুম, বলেন।
এগুলা কেন করেন? আপনি তো মাঝখানে কথা বললেন, আমি কথা বলছিলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু তাড়াতাড়ি করেন আপনি, তা- বলেন বলেন বলেন।
মানে এই ধরনের কাজ কেন করেন ভাই? আপনি মাঝখানে কথা বলে আমাকে আপনি অভিযোগ করলেন আমি নাকি আপনার মাঝখানে কথা বলেছি। এটা এটা কি ধরনের আচরণ? কথা বললেন মাঝখানে আপনি, অথচ আমাকে অভিযোগ করলেন আমি নাকি মাঝখানে কথা বলেছি। এগুলো কি? আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি আরেকটা সুযোগ দিচ্ছি। আমাদের ওয়েবসাইটে আপনি মাঝখানে আর কথা বলেন না, মাঝখানে মাঝখানে মাঝখানের কথা বলেন না, মাঝখানের কথা বলেন না। আমাদের ওয়েবসাইটে আছে নাস্তিক্য ডট কম, সেখানে ইসলাম গনিমতের মাল এবং আমাদের মানবতা বলে একটা লেখা আছে।
ওকে ওকে, ওকে বলেন।
সেই লেখাটার নিচে গিয়ে আপনি আপনার যে রেফারেন্স গুলো আছে সেই রেফারেন্স নাম্বার গুলা, বইয়ের নাম, রেফারেন্স নাম্বার, পৃষ্ঠা নাম্বার, এগুলো সব গিয়ে কমেন্ট সেকশনে গিয়ে লিখে আসবেন এবং আমি সেই রেফারেন্স গুলো ক্রস চেক করব।
হ্যাঁ, হুম। না ভাই, ওগুলো ও- ওগুলো এই যে সাধারণ মানুষগুলো জানবে না তো,
আপনি আবার মাঝখানে কথা বলছেন, আপনি আবার মাঝখানে কথা বলছেন ভাই, আপনি আবার মাঝখানে কথা বলছেন। আপনাকে আমি একটা সুযোগ দিচ্ছি, আপনি আচ্ছা আপনার কথা শেষ হয়েছে?
ওগুলো এই মানুষগুলো জানবে। কথা বলছেন না যে?
আপনাকে আমি বলেছি আমাদের যে লেখাটা আছে, আমার যে লেখাটা আছে ইসলাম গনিমতের মাল এবং আমাদের মানবতা, এই লেখাটার নিচে আপনার যে রেফারেন্স গুলো আছে সেই রেফারেন্স গুলার ছবি তুলে তুলে, প্রত্যেকটা বইয়ের ছবি তুলে তুলে আপনি সেখানে রেখে আসতে পারেন, নাম্বার দিয়ে, পৃষ্ঠা নাম্বার দিয়ে, বইয়ের ডাউনলোড লিঙ্ক দিয়ে সবকিছু রেফারেন্স আপনি সেখানে কমেন্ট সেকশনে রেখে আসতে পারেন।
আমি কথা বলবো। হ্যাঁ, হুম।
এরপরে আমি আপনার রেফারেন্স গুলা চেক করব এবং পরবর্তী লাইভে আপনাকে শুরুতে সুযোগ দিব কথা বলার। তখন আপনি আপনার এই আপনার যে রেফারেন্স গুলা আমি দেখতে পাচ্ছি যে আপনার রেফারেন্স গুলা মানে মানে আপনি ঠিকভাবে আমাকে দিতে পারছেন না, আপনি নাম্বারও দিতে পারছেন না, আমি বই ডাউনলোড করলাম তাও আপনি ঠিকভাবে বলতে পারছেন না কোথায় আছে কোনটা।
ও, মানে তার মানে, ও বাহ, আচ্ছা,
আপনি নাম্বার টাম্বার সব সহ আপনি রেখে আসবেন, ঠিক আছে?
বুখা- বুখা- বুখারী শরীফ, বুখারী শরীফ বুখারী শরীফ লিখেছে কে ভাই?
ঠিক আছে। এগুলা এই এই কথার এই কথার এখানে কোনো প্রাসঙ্গিকতা নাই, এই কথার এখানে কোনো প্রাসঙ্গিকতা নাই, এই কথার কোনো প্রাসঙ্গিকতা নাই।
বুখারী শরীফ লিখেছে কে? না, প্রাসঙ্গিকতা আছে ভাই, আপনি বলেন বুখারী শরীফ লিখেছে কে?
আমি আমি ইসলাম সম্পর্কে,
আপনি বলেন বুখারী শরীফ লিখেছে? আপনি যে বুখারী শরীফ দিয়ে, মানে বুখারী শরীফ দিয়ে যে আপনি রেফারেন্স দেন, বুখারী শরীফ লিখেছে কি আপনি বলেন ভাই? আপনি ইসলাম সম্পর্কে অনেক কিছু জানেন না, আপনি ইসলাম সম্পর্কে অনেক কিছু জানেন না। আপনি আপনি কোরআনের আরেক আয়াত পড়েন না কেন?
আচ্ছা আপনি কি আপনি কি ইসলাম সম্পর্কে আপনি কি ইসলাম সম্পর্কে সবকিছু জানেন?
ওয়াশিরুহুন্না বিল মারুফ, কোরআনের আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলছে মহিলাদের প্রতি সৎ আচরণ করো, তাদের সাথে খারাপ আচরণ করবে না।
আপনি কি ইসলাম সম্পর্কে সবকিছু জানেন? আপনি কি ইসলাম সম্পর্কে সবকিছু জানেন?
আলহামদুলিল্লাহ অনেক কিছু জানি ভাই, আপনার থেকে অনেকটা বেশি জানি, আপনার থেকে অনেকটা বেশি জানি।
সব জানেন না? আমার আমি কতটুকু জানি আপনি কিভাবে জানেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনার থেকে অনেকটা বেশি জানি, সব না জানলেও আপনার থেকে অনেকটা বেশি, কারণ আপনি অনেক কিছু ভুল দিচ্ছেন, অনেক দলিল আদিল্লা ভুল দিচ্ছেন।
আচ্ছা, আমরা যখন আলাপ করব আমরা যখন আলাপ করব শোনেন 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 আমরা যখন আলাপ করব তখন আপনি এমন কোনো কথা বলবেন না যে আপনি এটা জানেন না, আপনি কিছুই জানেন না, আপনি আপনার থেকে আমি বেশি জানি।
হ্যাঁ
এই কাজগুলো হচ্ছে অশিক্ষিত মূর্খদের কাজ। আপনি যে বেশি জানেন সেটা আপনার কথায় প্রকাশ হবে। আপনি মাঝখানে আবার কথা বলবেন না, আপনি মাঝখানে আবার কথা বলবেন না, চুপ করে শোনেন, চুপ করে শোনেন, চুপ করে শোনেন।
ডেফিনেটলি, ডেফিনেটলি ভাই,
আপনি যদি বেশি জানেন, আপনি বেশি জানেন নাকি কম জানেন সেটা আপনার কথা থেকে, আপনার রেফারেন্স থেকে প্রকাশিত হবে।
বলেন বলেন বলেন।
জনগণ যারা দর্শক আছে তারা বুঝে নেবে কে বেশি জানে। আপনার এটা বলতে হবে না যে আমি বেশি জানি, আমারও এটা বলতে হবে না যে আমি বেশি জানি, ঠিক আছে?
হুম
দর্শক যারা আছে তারা সেই জিনিসটা, আপনি আবার মাঝখানে কথা বলছেন, আপনাকে আমি বারবার থামাচ্ছি, আপনি মাঝখানে বারবার কথা বলে যাচ্ছেন কেন ভাই?
না, কারণ ভাই অনেক মহিলা আপনার লাইফ,
এটা কি, এটা কি?
না ভাই আপনি শুধু বাইরের আলোচনা করছেন, আপনি রেফারেন্স নিয়ে বা বই নিয়ে আপনি আলোচনা অনেক কম করছেন ভাই, অনেক কম করছেন ভাই।
আপনাকে আমি কথা বলার আমি কথা বলার মাঝখানে আপনি কথা বলবেন না। আপনি কি এই সিম্পল জিনিসটা বুঝতে পারেন না যে আমি কথা বলার মাঝখানে আপনি কথা বলবেন না, আপনি পরে কথা বলবেন শেষ হওয়ার পরে?
বলেন বলেন।
আমি আপনাকে বলেছি যে আপনি বেশি জানেন নাকি আমি বেশি জানি, এই জানার গরিমা মানে গর্ব, বা আমি এটা জানি আমি সেটা জানি আপনি এটা জানেন না, এই ধরনের কথা দিয়ে কোনো কিছু প্রতিষ্ঠিত হয় না, কোনো কিছু প্রমাণ হয় না।
হুম হুম বলেন। হুম হুম হুম।
এগুলো হচ্ছে মুখের কথা। কে বেশি জানে কে কম জানে সেটা রেফারেন্সিং এ পাঠক দর্শক যারা আছে তারা বুঝে নিবে যে এই ব্যক্তি বেশি জানে ওই ব্যক্তি কম জানে।
আচ্ছা।
সেটা আপনার বারবার গলা উঁচু করে চিৎকার করে বলতে হবে না আপনার থেকে আমি বেশি জানি, আপনার থেকে আমি বেশি জানি, এটা আপনার এভাবে বলতে হবে না, ঠিক আছে? দর্শক দর্শকের হাতে সেটা ছেড়ে দেন, দর্শকের হাতে এটা ছেড়ে দেন, ঠিক আছে?
বা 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 আসিফ ভাই, বা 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 আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধর্ষক বলতে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধর্ষক বলতেছেন, মিথ্যা বলতেছেন, জঙ্গি বলতেছেন, আর আমি আপনাকে, আর আমি আপনাকে জন্য অশিক্ষিত বলি, আপনার এত সমস্যা হয়ে যাচ্ছে
আপনি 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 আবারও মাঝখানে কথা বলছেন, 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 আপনি আরো আবারও মাঝখানে কথা বলছেন, তাহলে আপনি সুযোগটা হারাচ্ছেন। এখন আপনাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, আপনি আমার কথার মাঝখানে কথা বলবেন না।
ভাই।
আর যদি এরপরে যদি বলেন তাহলে আমি কেটে দিব, ঠিক আছে? আমার কথা বলা শেষ হওয়ার পরে আপনি কথা বলার সুযোগ পাবেন।
আপ- আমি আপনাকে একটা কথা বলি, আমি একটা ছোট্ট একটা কথা বলি, ছোট্ট একটা কথা বলি।
এই যে আবারও মাঝখানে আবারও মাঝখানে কথা বলছেন আপনি। না, আপনি আপনি মাঝখানে আবার কথা বলছেন। আপনাকে আমি সুযোগ দিতে চেয়েছিলাম, পরের দিন লাইভে আপনাকে আমি সুযোগ দিতাম, শুরুতে সুযোগ দিতাম, এবং আপনার যে রেফারেন্স আছে আপনার রেফারেন্স গুলা ঠিকভাবে হচ্ছে না, আপনি ঠিকভাবে রেফারেন্সিং করতে পারেন না, আপনি জানেন না কিভাবে রেফারেন্স দিতে হয়।
না ভাই, আপনি,
একটা যখন আমাকে শেষ করতে দেন, শেষ করতে দেন, রেফারেন্স কিভাবে দিতে হয় আপনি জানেন না।
আমি,
হ্যাঁ, আপনার বলতে হবে রেফারেন্স দিতে হলে আপনাকে প্রথমে উল্লেখ করতে হবে বইটার নাম, তারপরে উল্লেখ করতে হবে প্রকাশনীর নাম, কোন প্রকাশনী থেকে বের হয়েছে।
আচ্ছা ভাই বলেন বলেন। আচ্ছা সরি ভাই, বলেন।
কারণ হাদিসের রেফারেন্সে এক এক হাদিসের রেফারেন্স অন্য যখন প্রকাশনী থেকে বের হয় সেটা নাম্বার পাল্টে যেতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই কারণে আপনাকে প্রথমে উল্লেখ করতে হবে বইটার নাম, তারপরে উল্লেখ করতে হবে প্রকাশনীর নাম, তারপরে দিতে হবে আপনার হাদিসের নাম্বার।
আচ্ছা।
আপনি আমাকে বলছেন তিরিশ নাম্বার ইলমে এটা সেটা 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 এখানে আছে সেখানে আছে, এইভাবে রেফারেন্সিং করতে হয় না।
হ্যাঁ।
রেফারেন্সিং এর একটা প্রসিডিওর আছে। হ্যাঁ, একজনকে যখন আপনি রেফারেন্স দেবেন যে এই যে এইটার রেফারেন্স হচ্ছে এইটা, সেটার একটা প্রসিডিওর আছে, আপনি সেই প্রসিডিওরটাও জানেন না, আপনি ইসলাম সম্পর্কে দাবি করছেন অনেক কিছু জানেন, কিন্তু আপনি প্রসিডিউরটাই জানেন না কিভাবে রেফারেন্স দিতে হয়। অথচ আপনি রেফারেন্সটা দিতে না পারার ব্যর্থতা ঢাকার জন্য আপনি যে কাজটা করছেন, আপনি আমাকে জিজ্ঞেস করছেন বুখারী কে লিখছে আপনি জানেন, বুখারী কে লিখছে আপনি জানেন। তার মানে এটার মানে হচ্ছে আপনি যেহেতু রেফারেন্সটা দিতে পারছেন না ঠিকভাবে, সেহেতু এখন আপনাকে জিততে হবে, কথায় জিততে হবে, কথায় কোনো রকমে জিততে হবে। সেই কারণে আপনি আরেকটা প্রসঙ্গ আনছেন যে বুখারী কে আপনি জানেন, কে লিখছে, বুখারী শরীফ কে লিখছে আপনি জানেন। এই সমস্ত মানে মানে কথার কোনো দাম নাই। যখন আমরা আলাপ আলোচনা করছি, আবার আপনি মাঝখানে কথা বলছেন, আপনার সাথে আলাপ শেষ, আপনি আবার মাঝখানে কথা বলছেন, আপনার সাথে আলাপ শেষ।
আসিফ ভাই, আসিফ ভাই শুনুন, আসিফ ভাই আপনি আপনাকে আমি কথা বলি, ছোট্ট ছোট্ট একটা কথা বলি।
আপনাকে আমি সুযোগ দিতাম, কিন্তু এখন আর সুযোগ পাচ্ছেন না। ধন্যবাদ। রেফারেন্স কিভাবে দিতে হয় সেটা পর্যন্ত জানে না, মানে ব্যাক ব্যাক করতে আসছে, আমি ইসলাম বেশি জানি, আমি।